নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আগামীকাল পালিত হচ্ছে বছরের শেষ একাদশী Kamada ekadashi. এই Kamada ekadashi চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশী। এই Kamada ekadashi পালন করলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। ব্যক্তি পূর্বজন্মে করে থাকা সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং তার জীবনে আয়, উন্নতি, সুখ, সমৃদ্ধি বৃদ্ধি পায়। সেই কারণেই এই একাদশীর নাম Kamada ekadashi. অর্থাৎ এই একাদশীর ব্রত পালন করলে আপনার মনের সকল কামনা বাসনা অবশ্যই পূর্ণ হবে। তাই বন্ধুরা, এই Kamada ekadashi পালিত হচ্ছে। অবশ্যই আগামীকাল আটই এপ্রিল মঙ্গলবার দিন এই একাদশী তিথি শুরু হচ্ছে। সাতই এপ্রিল অর্থাৎ চব্বিশে চৈত্র সোমবার রাত এগারোটা বেজে ন মিনিটে থেকে এই একাদশী তিথি শুরু হচ্ছে এবং এই একাদশী তিথি সমাপ্ত হচ্ছে আটই এপ্রিল দু হাজার পঁচিশ চৈত্র মঙ্গলবার রাত্রি এগারোটা বেজে উনিশ মিনিটে। তাই বন্ধুরা, উদয় তিথি অনুসারে এই একাদশী উপবাস পালন করা হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ চৈত্র মঙ্গলবার দিন। তাই বন্ধুরা, আপনার মনের সকল ইচ্ছা পূরণ করার জন্য আপনারা অবশ্যই এই দিন এই একাদশী ব্রতটি পূর্ণ নিষ্ঠা সহকারে পালন করুন। এছাড়াও বন্ধুরা, এই একাদশীর দিন এই একটি ফল বাড়িতে অবশ্যই এনে ভগবানকে তার পুজোর অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বন্ধুরা, এই কামদা একাদশীর দিন আমাদের ভুলেও করেও এই কাজগুলি কিন্তু একদমই করতে নেই এবং বন্ধুরা, এই একাদশীর দিন এই খাবারগুলো ভুল করেও গ্রহণ করা উচিত নয়, না হলে আমাদের ওপর ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত হবে না। এছাড়াও বন্ধুরা, এই একাদশীর দিন আপনারা যখন আপনাদের ঘর মুছবেন তখন ঘর মোছার জলে এই একটি জিনিস অবশ্যই মিশিয়ে দেবেন। এর ফলে আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেই বাস্তুদোষের হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করবে। বন্ধুরা, আজ আপনাদের সাথে এই প্রসঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই আমার প্রিয় সকল বন্ধুগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্য অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক এমন কাজকর্ম করে থাকি এবং সেই কাজকর্মগুলির কারণে আমাদের বাড়িতে সবসময় টাকা সংক্রান্ত অভাব লেগে থাকে। বন্ধুরা, আপনার বাড়িতে যদি বাস্তুশাস্ত্র অনুসারে এই ভুলগুলি আপনি করে থাকেন তাহলে এই ভুলগুলির কারণে আপনার জীবনে দারিদ্রতা নেমে আসতে পারে। এছাড়াও আপনি ঋণে ডুবে যেতে পারেন। তাই বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব বাস্তুশাস্ত্র অনুসারে কোন ভুলগুলি আমাদের কখনোই করা উচিত নয়। নাম্বার এক, প্রথম বিষয়টি হলো যে বাড়িতে জিনিসপত্র গুছিয়ে রাখা। আপনি যদি আপনার জামা কাপড়, জুতো ইত্যাদি গুছিয়ে রাখেন, এগুলি ঘরের এখানে ওখানে ফেলে রাখেন, তাহলে এটা কিন্তু খুবই অন্যায়। এই কারণে আপনার ওপর মা লক্ষ্মী রাগান্বিত হন, যার কারণে আপনার বাড়িতে অর্থের অভাব লেগেই থাকে আর এই অর্থের অভাব থেকে আপনি বেরোতে পারেন না।
নাম্বার দুই নাম্বার দুই বিষয়টি হলো যে কোনো ধরনের ছেঁড়া ছবি ঘরে রাখা মোটেও কিন্তু শুভ নয়। আপনি নিশ্চয়ই শুনেছেন যে ভাঙা বা ছেঁড়া ছবি বাড়িতে রাখা উচিত নয়, কারণ এর ফলে পারিবারিক সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং পরিবারের মধ্যে ঝগড়া, অশান্তি, ঝামেলা তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো ধরনের ছেঁড়া ছবি বা ভাঙা কোনো দেবতার মূর্তি থাকে তাহলে তা আজই বাড়ি থেকে বের করে দিন। এগুলি এগুলি কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। নাম্বার তিন বন্ধুরা, তিন নাম্বার তিন বিষয়টি হলো যে আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই অন্ধকার করে রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির প্রধান দরজায় অন্ধকার থাকলে তাহলে আপনার জীবনেও অন্ধকার হয়ে থাকবে। তাই বন্ধুরা, বাড়ির প্রধান দরজা যদি অন্ধকার থাকে তবে আপনি যে কাজ করেছেন তা তা ভেস্তে যায় এবং এই কারণে আপনি কঠোর পরিশ্রম করেও অনেক কাজে সফলতা করতে পারেন না। আর বাড়ির প্রধান প্রবেশদ্বার হলো সেই স্থান যে স্থান দিয়ে আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রবেশ করে। তাই বন্ধুরা, সবসময় মনে রাখবেন যে আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই নোংরা রাখা উচিত নয়। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই যেই কাজটি করা উচিত তা হলো আপনার বাড়ির প্রধান দরজা পরিষ্কার থাকলে মা লক্ষ্মী আপনার বাড়িতে অবশ্যই প্রবেশ করবেন এবং আপনার বাড়িতে সুখ সুখ ও সমৃদ্ধি অবশ্যই আসবে। নাম্বার চার বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে রাতে অতিরিক্ত তেল, সুগন্ধি, পারফিউম কিন্তু কখনোই ব্যবহার করা উচিত নয়। কারণ বন্ধুরা, রাতে শক্তিশালী সুগন্ধ ব্যবহার করলে আপনার বাড়িতে নেগেটিভ শক্তি বেশি পরিমাণে আকর্ষণ করে। নাম্বার পাঁচ বন্ধুরা, পাঁচ নম্বর বিষয়টি হলো যে কখনোই কিন্তু জলের অপচয় করবেন না। বন্ধুরা, অনেকের অভ্যাস আছে যে কল খুলে রেখে জল নষ্ট করে, কিন্তু বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসারে এটি খুবই একটি অশুভ। এর কারণে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে, মানসিকভাবে দুর্বল হয়ে পড়তে পারেন। এছাড়াও অনেক সময় দেখা যায় কারোর কারোর বাড়ি কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল অবিরাম পড়তে আছে। বন্ধুরা, কল থেকে অনবরত ফোঁটা জল বেরোনো কিন্তু ভালো বলে মনে করা হয় না। খারাপ কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়া আমাদের বাড়ির অর্থের ক্ষতির দিকে নিদর্শন করেন। তাই বন্ধুরা, আপনার বাড়িতে যদি কল থেকে থাকে আর আপনার কল যদি খারাপ হয়ে থাকে তা কিন্তু বন্ধুরা অবিলম্বে মেরামত করার চেষ্টা করুন। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে যত বেশি জল অপচয় হয় তত বেশি অর্থের ক্ষতি হয়। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই পাঁচটি বিষয় সবসময়ের জন্য আপনার অবশ্যই খেয়াল রাখবেন। তাই বন্ধুরা, এই কামদা একাদশীর দিন যদি আপনার কিছু নিয়ম পালন করতে পারেন তাহলে আপনাদের জীবনে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই বর্ষিত হবে। তাই বন্ধুরা, এই একাদশীর দিন অবশ্যই এই নিয়মগুলি মেনে চলুন। বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে আপনার ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি মনে মনে স্মরণ করবেন। আর বন্ধুরা, মন্ত্রটি হলো ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আহা, আপনারা অবশ্যই এই মন্ত্রটি ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে অবশ্যই জপ করবেন। আর বন্ধুরা, যদি আপনারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে অবশ্যই স্নানের পর এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। এরপর বন্ধুরা, স্নান করার পর পারলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করুন।
কারণ ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ, তাই এই দিনে হলুদ বস্ত্র পরিধান করলে জীবনের শুভ ফল লাভ করা যায়। আর অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুকে অর্থাৎ এই পবিত্র কামদা একাদশীর দিন পুজোর জন্য তুলসী পাতা, পঞ্চমৃত, পান, সুপারি, কলা, আপেল, কমলা, পেয়ারা এই ফলগুলি অবশ্যই এই দিন বাড়িতে এনে ভগবান বিষ্ণুর প্রসাদ অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বন্ধুরা, হলুদ ফুল, হলুদ বস্ত্র, ধূপ, প্রদীপ, জিপ, কর্পূর, অক্ষত, রলি, চন্দন, এছাড়াও শ্যাটিলা এবং এই কামদা একাদশীর ব্রত ঘরে লক্ষ্মীনারায়ণের মূর্তি সহ সমস্ত পূজার উপকরণ সংগ্রহ করুন। আর অবশ্যই আপনার বাড়িতে তুলসী মঞ্চে এই দিনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে জীবন থেকে দুঃখ দরিদ্রতা চিরতরে দূর হয়। আর অবশ্যই এই দিন এই মন্ত্রটি আপনারা জপ করবেন একশো আট বার। আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই একশো আট বার জপ করবেন। এছাড়াও অবশ্যই এই পবিত্রতম দিনে এই খাবারগুলি খাওয়া থেকে একদমই বিরত থাকবেন। আর সেই খাবারগুলি হলো, এই দিন যারা ব্রত উপবাস করবেন তারা অবশ্যই এই পবিত্র দিনে ভাত, মুড়ি, খই অবশ্যই খাওয়া থেকে বিরত থাকবেন। এছাড়াও রুটি, মুগ ডাল এবং সর্ষের তেল ও তিলের তেল। এছাড়াও এছাড়াও এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, হিং পাউডার, দোকানের যে কোনো ধরনের গুঁড়ো মশলা, দোকানের গুঁড়ো মরিচ, হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশাজাতীয় দ্রব্য অতি অবশ্যই এই কামদা একাদশীর দিন বর্জনীয় বন্ধুরা। আর অবশ্যই এই দিন সকালবেলায় ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। একটি কথা সবসময় মনে রাখবেন যে বাড়ি যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন নয় সে বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করবেন না। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘর মোছার যে জলটি হবে সেই জলের মধ্যে আপনারা ছোট্ট এক চামচ সাদা লবণ মিশিয়ে আপনার ঘর মুছবেন এবং চেষ্টা করবেন ঘর মোছার যে জলটি বেড়ে যাবে তা বাড়ির বাইরে ফেলার, অর্থাৎ ঘরের মধ্যে বেশি না ফেলে আপনি ঘরের বাইরে ফেলার চেষ্টা করবেন ওই জলটি। এর ফলে আপনার বাড়ির মধ্যে নেতিবাচকতা যা কিছু আছে যার ফলে আপনার আয় উন্নতিতে বাধা হচ্ছে সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে। তাই অবশ্যই আপনারা এই দিন একাদশী অবশ্যই আপনারা এই একাদশীর দিন এই নিয়মগুলি অবশ্যই আপনারা মেনে চলবেন। তো বন্ধুরা, আজকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন ভিডিওতে। harekrishna.